রাজনীতির দাবার বোর্ডে দাবার চাল কখন পাল্টে যায় তা বোঝা বড় দায়। যে মানুষটি একদিন বিরোধী শিবিরের প্রধান সেনাপতি হয়ে লড়াইয়ের ময়দানে হুঙ্কার দিয়েছিলেন, গতকাল সেই মানুষটিই সুর মেলালেন প্রতিপক্ষের বন্দনায়। গতকালের সেই ঘটনাটি ছিল এক চাঞ্চল্যকর রাজনীতির অবিশ্বাস্য ভোল বদল, যা বাংলার রাজনীতির অলিন্দে নতুন করে আলোচনার ঝড় তুলেছে। দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনের সেই উত্তাল দিনগুলোর কথা কি আপনাদের মনে আছে? দক্ষিণ কলকাতার ভবানীপুর কেন্দ্রে তখন লড়াই ছিল সম্মুখ সমরে। একদিকে তৃণমূল হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায় আর অন্যদিকে বিজেপির টিকিটে তার প্রধান প্রতিদ্বন্দ্বী হিসাবে দাঁড়িয়েছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসুর বংশধর চন্দ্রকুমার বসু। দু হাজার উনিশ সালেও দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্রে বিজেপির হয়ে তিনি লড়াই করেছিলেন ঘাসফুল শিবিরের বিরুদ্ধে। বছরের পর বছর ধরে যিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতির তীব্র সমালোচনা করে এসেছিলেন, গতকাল নেতাজির জন্মজয়ন্তীর পূর্ণলগ্নে সেই চন্দ্র বসুর কণ্ঠেই শোনা গিয়েছিল এক সম্পূর্ণ ভিন্ন সুর। রেড রোডের সরকারি অনুষ্ঠানে যখন তারা একই মঞ্চে বসেছিলেন, তখন চারপাশের গুঞ্জন আর কৌতূহল ছাপিয়ে এক ঐতিহাসিক মুহূর্তের জন্ম হয়েছিল। মঞ্চে দাঁড়িয়ে চন্দ্র বসু শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসাই করলেন না, বরং এক বড়সড় আহ্বান জানিয়েছিলেন যা জাতীয় রাজনীতিতে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তিনি স্পষ্ট ভাষায় বলেছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে এখন শুধু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসাবে সীমাবদ্ধ থাকলে চলবে না, তাকে এগিয়ে আসতে হবে ভারতের নেত্রী হিসাবে। চন্দ্র বসুর মতে, বর্তমানে দেশে যে সাম্প্রদায়িক ও বিভাজনের রাজনীতি ছড়িয়ে পড়েছে, তা থেকে ভারতকে রক্ষা করার একমাত্র পথ হল নেতাজি সর্বধর্ম সমন্বয়ের আদর্শ। তিনি বর্তমান কেন্দ্রীয় সরকারের নাম না করে কটাক্ষ করে বলেছিলেন যে কেবল মূর্তি উন্মোচন বা মাল্যদান করে নেতাজিকে শ্রদ্ধা জানানো সম্ভব নয়, তার আদর্শকে পালন করাই হলো প্রকৃত সম্মান। নেতাজির আজাদ হিন্দ ফৌজের সেই সাম্প্রদায়িকতা ও মুক্ত ভারতীয় সত্তাকে জাগ্রত করতে মমতা বন্দ্যোপাধ্যায়কেই দেশের মুখ হিসেবে দেখতে চেয়েছিলেন তার একদা রাজনৈতিক প্রতিপক্ষ। সব মিলিয়ে বলা যায়, এই ঘটনা কেবল একটি সাধারণ সৌজন্য বিনিময় ছিল না, বরং আসন্ন দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে এক বিশাল রাজনৈতিক ইঙ্গিত। দু হাজার তেইশ সালে বিজেপি থেকে পদত্যাগ করার পর চন্দ্র বসুর এই অবস্থান কি কোনো নতুন সমীকরণের ইঙ্গিত দিচ্ছে? যে মানুষটি একদিন মমতাকে হারাতে লড়াই করেছিলেন, তিনিই গতকাল তাকে দেশনেত্রী হওয়ার ডাক দিয়েছেন। সময়ের চাকা ঘুরে গিয়ে কি তবে বাংলার রাজনীতির ইতিহাস নতুন করে লেখা হতে চলেছে? এই সব প্রশ্নের উত্তর দেবে ভবিষ্যৎ। জ্যোতি সরকারের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা।
ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.